নিজের ইগো বজায় রাখতে গিয়ে অনেক সময় আমরা আমাদের সম্পর্কে থাকা মানুষটিকে মর্যাদা দিই না, সম্মান করি না, গুরুত্ব দিই না, ভালোবাসি না, তাকে সবসময় ইগনোর করে যাই। আপনার কি মনে হয়, ইগো সব থেকে দামি নাকি সম্পর্ক সব থেকে দামি? অবশ্যই সম্পর্ক সব থেকে দামি। যেখানে মানুষ আছে সেখানে সম্পর্ক আছে, সম্পর্ক থাকবে। যেখানে মানুষ আছে সেখানে সম্পর্ক আছে, আর যেখানে সম্পর্ক আছে সেখানে তো ভুল বোঝাবুঝি থাকবেই, তাই না? কি মনে হয় বলেন তো? ভুল বোঝাবুঝি কার সম্পর্কে নাই বলুন তো? সব সম্পর্কেই আছে। আমরা যখন কেউই নিখুঁত নই, আর এই কারণেই আমাদের ভাবনা দিয়েই সামনে থাকা বা সম্পর্কে থাকা মানুষটাকে যখন ভাবতে থাকি তখন ভুল হতে পারে। সম্পর্কে থাকা মানুষটি সম্পর্কে যে চিন্তা করি সেটা সঠিক নাও হতে পারে, হবে না, এটাই স্বাভাবিক। এটা আমাদের বুঝতে হবে। এই না বোঝাটাই বরং আমাদের ভুল, এটাই আমাদের ইগো। আমাদের ইগো থেকে সামনের মানুষটার অনুভূতি বুঝি, নিজের মতো করে তাকে ভাবি এবং সেখান থেকে একটা প্রতিক্রিয়া আমরা করে বসি। সম্পর্ক, সংসার, এটা কি শুধুমাত্র সম্পর্কই, শুধুই সংসার? কখনোই না। আমাদের প্রত্যেকের সম্পর্ক, প্রত্যেকের গড়ে তোলা সংসার আমাদের নিরাপদ আশ্রয়স্থল। সম্পর্কে থাকা মানুষটির সাথে থাকতে থাকতে ধীরে ধীরে সেই হয়ে ওঠে আমাদের জীবনের আশ্রয়। দুজনে একসাথে থাকতে থাকতে, একে অপরের পাশে থাকতে থাকতে সেই সম্পর্কের মানুষটি আমাদের মনের গহীনে গেঁথে যায়। যদি কখনো আমরা আমাদের মনের মধ্যে ইগোটাকে বেশি প্রাধান্য দিই, তখন আমরা অহংকারী হয়ে উঠি এবং আমাদের সাথে থাকা সম্পর্কে থাকা সেই মানুষটি সম্পর্কে আমরা কোনো খোঁজ নেওয়ার চেষ্টা করি না, তাকে আমরা বুঝতে চেষ্টা করি না। ছোট্ট দু একটা শব্দ, কি ভাবছো, কেমন আছো, তোমার কি ভালো লাগছে, এই যে ছোট ছোট কথাগুলো আমরা অহংকারের কারণেই তার কাছে জিজ্ঞেস করতেও ভুলে যাই। ভুলে যাওয়া বিষয়গুলো অনেক সময় কোনো সম্পর্কের দুজনই অপেক্ষায় থাকে কে আগে বলবে, আবার কোনো সম্পর্কে যে কোনো একজন অপেক্ষায় থাকে কে আগে বলবে। বর্তমান সময়ে সম্পর্কে থাকা অনেকেই ইগো ধরেই বসে থাকে, কেউ আর এগিয়ে আসে না। কারণ আজকাল আমরা সম্পর্কে থাকা মানুষগুলো অনেকেই নিজের ইগোটাকে অনেক বেশি ভালোবাসি, অনেক বেশি প্রাধান্য দিয়ে থাকি। ইগোর মতো একটা শব্দকে আমরা অনেকে নিজের মধ্যে লালন করে নিজেকে অহংকারী করে তুলি এবং এটাতে আমরা অনেক গর্ববোধ করি। এভাবেই একটা সময় সম্পর্কের কোনো এক মুহূর্তে না বলা কথাগুলো জমতে জমতে কোনো এক মুহূর্তে অভিমান, প্রত্যাশা এবং কষ্টগুলো একটা সময় নিজেদের মধ্যে দূরত্ব সৃষ্টি করে, আর তখন থেকে সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি শুরু হয়।